আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় জিরান্ড এবং পার্টিসিপল থেকে কোশ্চেন আসে। দেখতে প্রায় একই রকম হয়, আমাদের প্রায়ই প্যাচ লেগে যায়, বুঝতে পারি না এটা জিরান্ড হবে নাকি পার্টিসিপল হবে। আজকের এই ভিডিওতে আমরা পাঁচটি নিয়ম শিখব, যেই পাঁচটি নিয়মের দ্বারা আমরা আইডেন্টিফাই করতে পারবো এটা জিরান্ড হবে নাকি পার্টিসিপল হবে। আপনি যদি পাঁচটি নিয়ম মনে নাও রাখতে পারেন, অ্যাটলিস্ট দুইটা বা যে কোনো একটা যদি মিলিয়ে ফেলেন, বুঝতে পারবেন যে এটা কি জিরান্ড হবে নাকি পার্টিসিপল হবে। তো শুরুতেই বলে নেই, যারা আমার ভিডিও নতুন দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। জিরান্ড যেভাবে গঠিত হয়, পার্টিসিপলও ঠিক একইভাবে গঠিত হয়, ভার্ব প্লাস আইএনজি যোগে। তো এইখানে প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে শব্দটি জিরান্ড নাকি পার্টিসিপল, সেটা হচ্ছে যে জিরান্ডটা সেন্টেন্সে নাউন হিসেবে ব্যবহৃত হবে এবং যেটা পার্টিসিপল সেটা সেন্টেন্সে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে। ফার্স্টেই এই যে সেন্টেন্সটা আছে দেখেন, swimming is a good exercise. Swim হচ্ছে ভার্ব, ভার্বের সাথে আইএনজি যোগ করে সুইমিং আমরা নাউন তৈরি করেছি, বাট ফ্যাক্ট সেটা না, এই ক্ষেত্রেও কিন্তু আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করে সুইমিং তৈরি করেছি। ফ্যাক্ট হচ্ছে যে সেন্টেন্সে এই শব্দটি কি হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখানে সুইমিং নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে। আর পরের সেন্টেন্সটিতে দেখেন, he is swimming. এখানে এই সেন্টেন্সে এই যে যে ভার্ব প্লাস আইএনজি, এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা জানি অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউন সম্পর্কে যে কোনো অবস্থা, দোষ, গুণ, বৈশিষ্ট্য, সংখ্যা, বর্ণ, রং বা এ ধরনের বিষয়গুলো অ্যাডজেক্টিভ দ্বারা আমরা বুঝি। তো খেয়াল করবেন যে আসলে যে ভার্ব প্লাস আইএনজি এটা কি আপনার যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটাতে নাউন হিসেবে ব্যবহৃত হচ্ছে নাকি অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে। যদি নাউন হিসেবে ব্যবহৃত হয় জিরান্ড হবে, আর অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলে সেটা পার্টিসিপল হবে। দ্বিতীয় নিয়মটা হচ্ছে, আপনি যদি দেখেন যে ভার্ব প্লাস আইএনজি এবং তার পাশে একটা প্রিপোজিশন আছে, সেক্ষেত্রে এটা জিরান্ড হবে। দেখেন, by studying hard you can prosper in life. By studying hard, এখানে বাইটা হচ্ছে প্রিপোজিশন। তো আমরা জিরান্টের আগে কি পাবো? প্রিপোজিশন পাবো বা পেতে পারি। বাট পার্টিসিপলের আগে আপনি কি পেতে পারেন? অবজেক্ট পেতে পারেন। দেখেন, I found him reading. Object টাইপের যে কোনো ওয়ার্ড যদি আপনি আগে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা জিরান্ড নয়, এটা পার্টিসিপল। তাহলে আমাদের দ্বিতীয় নিয়মটা কি? জিরান্ডের ক্ষেত্রে আগে প্রিপোজিশন বসে, আগে প্রিপোজিশন, আর পার্টিসিপলের ক্ষেত্রে আগে অবজেক্ট। আচ্ছা, তৃতীয় যে নিয়মটা সেটা দেখেন, Working is a good exercise. এই ওয়ার্কিং শব্দটা ভার্ব প্লাস আইএনজি। আবার এই সেন্টেন্সে দেখেন he is working, verb plus I N G. তাহলে কোনটা জিরান্ড আর কোনটা Participle আমরা কিভাবে বুঝবো? এইখানে যে যেখানে জিরান্ড হিসেবে ব্যবহৃত হবে সেখানে এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস দ্বারা প্রতিস্থাপিত করা যাবে না, বা এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টাইপ হবে না। বাট যেখানে Participle হিসেবে ব্যবহৃত হবে সেখানে সেন্টেন্সটা কন্টিনিউয়াসের মতো দেখাবে। দেখুন, he is working, আমরা জানি ভার্ব প্লাস আইএনজি যুক্ত যেই সেন্টেন্সগুলো, I am going, he is eating, এগুলো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো এটা হচ্ছে কন্টিনিউয়াসের মতো হবে না, কন্টি কন্টিনিউয়াস হবে না। আর পার্টিসিপলের ক্ষেত্রে কন্টিনিউয়াস অথবা ভার্ব প্লাস আইএনজির মতো দেখতে হবে। এই গেল আমাদের তৃতীয় নম্বর নিয়মটি। চার নম্বরে যেটা দিয়ে বুঝবো যে এটা শব্দটি জিরান্ড কিনা, সেটা হচ্ছে যে জিরান্ডের আগে একটি ট্রানজিটিভ ভার্ব বসবে। ট্রানজিটিভ ভার্ব কি? ট্রানজিটিভ ভার্ব হচ্ছে যে ভার্বের অবজেক্ট প্রয়োজন হয়, অবজেক্ট ছাড়া তার মিনিং আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো না বা মিনিংটা অপূর্ণ থেকে যাবে। যেমন দেখেন, he started, he started বলে যদি আমি থেমে যাই তাহলে এরপরে কি আপনার একটা কিছু অবজেক্ট লাগবে। He started what, এটা জানতে ইচ্ছে হবে। তো এটা কি? He started teaching science. So এখানে টিচিং হচ্ছে জিরান্ড এবং জিরান্ডের আগে কি বসেছে? একটা ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে, ট্রানজিটিভ ভার্ব প্লাস gerund. এবং এই দ্বিতীয় সেন্টেন্সটা দেখেন, পার্টিসিপলের ক্ষেত্রে he went away লাফিং। এখানে ওয়েন্ট অ্যাওয়ে হচ্ছে একটি ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব কি? ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে যার অবজেক্ট প্রয়োজন হয় না এবং অবজেক্ট ছাড়াই সে পূর্ণ মিনিং প্রকাশ করতে পারে। যেমন আমি যদি বলতাম he went away, সে চলে গিয়েছিল, এখানে কিন্তু আমার মিনিংটা পূর্ণভাবে প্রকাশ পেয়েছে। বাট এরপরে আবার লাফিং দিয়ে আমি সে হাসতে হাসতে চলে গিয়েছিল, এই লাফিং যেটা ইউজ করেছি, he went away লাফিং, এইখানে যে এই লাফ প্লাস আইএনজি যে ফর্মটা, এই ফর্মটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটা হবে হচ্ছে Participle। তো এখানে কি হলো, এখানে পার্টিসিপলের আগে আমরা একটা ইনট্রানজিটিভ ভার্ব ব্যবহার করলাম। সো এখানে লিখতে পারি আমরা ইনট্রানজিটিভ ইনট্রানজিটিভ প্লাস Participle। তো আবার একটু নিয়মটা ভালো করে বুঝে নেই। জিরান্ডের আগে হবে ট্রানজিটিভ ভার্ব আর পার্টিসিপলের আগে হবে ইনট্রানজিটিভ ভার্ব। লাস্ট যে বৈশিষ্ট্যটা দেখে আমরা বুঝতে পারবো যে এটা জিরান্ড নাকি Participle, সেটা হচ্ছে যদি জিরান্ড হয় সেক্ষেত্রে আমাদের একটা কম্পাউন্ড নাউন থাকতে পারে। যেমন দেখেন, a reading room is always necessary for me, মানে room, a room is always necessary for me, এটা কিন্তু আমি বলতে পারতাম, বাট রুমটাকে আমি আবার হচ্ছে পাশে আরেকটা নাউন যোগ করে রিডিং রুম বা ভার্ব প্লাস আইএনজি, এটা নাউনের মতো এখানে কাজ করছে এবং এটাকে আমি একটা কম্পাউন্ড নাউন, মানে দুইটা নাউন এক এক করে আমরা একটা কম্পাউন্ড নাউন হিসেবে ব্যবহার করেছি। সো জিরান্ড কম্পাউন্ড নাউন হিসেবে ব্যবহৃত হয়, কম্পাউন্ড নাউন। আর পার্টিসিপলের ক্ষেত্রে দেখেন, he helped a drowning man, এখানে দেখেন একটা আর্টিকেল আছে এ, আর হচ্ছে এরপরে একটা নাউন আছে। He helped a drowning man, সে একজন ড্রাউনিং ম্যানকে, মানে ড্রাউনিং ম্যান হচ্ছে ডুবে যাচ্ছিল, এখানে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়েছে। এটা দিয়েও আপনি বুঝতে পারেন প্রথম যেই নিয়মটা আমরা শিখেছিলাম। তো এছাড়াও আপনি বুঝতে পারেন যে যদি প্রথমে একটা আর্টিকেল থাকে এবং এর মাঝে ভার্ব প্লাস আইএনজি হয় এবং শেষে একটা নাউন থাকে, তাহলে এই স্ট্রাকচারের মাঝখানে এটা জিরান্ড হবে না, এটা হবে Participle. তো লাস্ট নিয়মটা কি? লাস্ট হচ্ছে জিরান্ড কম্পাউন্ড নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে এবং Participle হচ্ছে আর্টিকেল এবং নাউনের আগে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হতে পারে। তো এই পাঁচটা নিয়ম আমরা পড়ব, বাট যদি যে কোনো একটা নিয়মের আমরা মিলিয়ে ফেলতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা জিরান্ড নাকি Participle. বাট মূল যেটা আপনাকে একদম ভুলে গেলেই চলবে না যে Participle হচ্ছে সেন্টেন্সে অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়, অ্যাডজেক্টিভের কাজ করে, এবং জিরান্ড হচ্ছে সেন্টেন্সে নাউনের মতো ব্যবহৃত হয় এবং এটাকে কোনোভাবে কন্টিনিউয়াস বা কন্টিনিউয়াস টেন্সে পরিণত করা যায় না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।